সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। আজকে আমরা আসছি ঝিনাইদহ জেলার ভিতর শৈলকুপা, না ঝিনাইদহ জেলার ভিতর ভাইটই পাটের বাজারে। বাজার প্রত্যেক রবিবার এবং বুধবার হয়ে থাকে। যে যেখান থেকে ভিডিওগুলো দেখছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন পরবর্তী বাজারের আপডেট পেতে হলে। ভাই, এই পাটগুলোর কি দাম হয়েছে?
হয়েছে ভাই, তিন হাজার করছে।
কত হয়েছে? তিন হাজার বলতেছে। পাটের একটু কমা বলে, হ্যাঁ? দাগ দাগ পাটাগুলো দেখতে পাচ্ছেন, এই পাটগুলোর কালার খারাপ আর কি। বাজারে আছে পাট একটু কুমা কুমা পাট আর কি। এই পাটটা একত্রিশশো টাকা দাম হয়েছে, এই পাটটা একত্রিশশো টাকা। নিম্ন গতি পাটের দাম, বাজার খুবই খারাপ।
লাইক কর তো, লাইক কর।
সামনে এই পাটগুলোর দাম দর হচ্ছে, দেখি দাম দর হলে জানাচ্ছি কত কি বলে। দাম দর চলতেছে। ওরা দাম দিছেন নাকি? কত দিছেন? কত? চৌত্রিশ পঁয়ত্রিশশো, চৌত্রিশশো। আচ্ছা, দেখি এই পাটগুলোরও দাম চলতেছে, দেখি কত বলে ব্যাপারী। এই পাটগুলোর দাম হয়েছে কত বলেছে?
তেত্রিশশো কয়, কেউ চৌত্রিশশো কয়।
তেত্রিশশো চৌত্রিশশো। এই পাটগুলো আজকে পাটের বাজারে দাম নিম্নমুখী দাম। ব্যাপারীর কাছ থেকে শুনলেন আর কিছু লোকের কাছ থেকে শুনলেন, আজকে পাটের দাম সর্বোচ্চ পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত গেছে আর কি। বাজার খুবই কম।
বুঝছে?
আচ্ছা, প্রথমে একজন ব্যাপারীর সাথে কথা বলে আজকে পাটের দাম কেমন কি যাচ্ছে। হ্যাঁ বলেন কেমন?
পাটের দাম আজকে মাথা চলছে পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকার নিচেই,
নিচে আছে একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা।
একত্রিশশো টাকার নিচে। পাটের দাম কমে যাচ্ছে তাই না?
পাটের দামটা একটু কমই তো লাগছে, কারণ হচ্ছে বাইরের দেশের খোঁজ খবরের জন্য গ্রামের অবস্থা, এই এলাকার অবস্থা ভালো না, দেশের অবস্থা ভালো না, এর কারণে তো বাজার বাজারটা একটু চাপ চাপ লাগছে।
কারণ ওই জন্য। ও আচ্ছা, ধন্যবাদ। ঠিক আছে। সামনে চাচার একটা পাট দেখতে পাচ্ছি, দেখি ওই চাচার পাটটার দাম কেমন কি। চাচা, এই পাটটা কি আপনার নাকি? কত হয়েছে দাম?
বত্রিশশো।
বত্রিশশো টাকা।
আর নিচ্ছে না, হ্যাঁ কাউকে নিচ্ছে।
নিচ্ছে না, পাটের দাম কম। হ্যাঁ, হুম। বাজারে পাটের দাম অনেক কম আর কি। বাজারে সর্বোচ্চ পাটের দাম হচ্ছে পঁয়ত্রিশশো টাকা গেছে, আর নিচে বত্রিশশো টাকা আজকে পাটের বাজার। বাজারে খুবই কম পাটের দাম। পাট আজকে সর্বোচ্চ তো শুনলেন, আজকে সর্বোচ্চ বত্রিশশো টাকা, সর্বোচ্চ নিম্ন বত্রিশশো টাকা, উপরে সর্বোচ্চ পঁয়ত্রিশশো টাকা। আর বাজার একেবারে কেমরেই কমে যাচ্ছে, কিসের জন্য? একেবারে পাটের দাম একেবারেই কমে যাচ্ছে। পাট যাদের কিছু পাট আছে তাদের কি হবে, পাটের দাম কমে যাচ্ছে। আর আপনাদের ওখানে কেমন কি চলতেছে ওইগুলো কমেন্টে জানিয়ে দিবেন, কমেন্টে জানিয়ে দেবেন যে কেমন কি চলতেছে।